ঈমান কেমন দামি আগে একটু বোঝার চেষ্টা করেন। খাইবারের প্রান্তে একজন রাখাল দূর থেকে তাকায় দেখতেছে, আল্লাহর নবী যখনই আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে গেছেন, সব সাহাবীরা দাঁড়ায় গিয়েছে। আল্লাহর নবী যখনই রুকু করলেন, সব সাহাবীরা রুকু করেছে। রুকু থেকে নবীজি যখন উঠলেন, সব সাহাবীরা উঠলো। আল্লাহর নবী যখন সিজদা দিলেন, সব সাহাবীরা সিজদা দিয়েছে। বোঝার আর বাকি নাই, উনি সবার নেতা। রাখালের বুঝ অনুযায়ী আল্লাহর নবী তাঁবুর সামনে চলে গেলেন। নবীজি বিশ্রাম নিচ্ছিলেন। সাহাবায়ে কেরামের কাছ থেকে অনুমতি নিলেন, ওনার সঙ্গে কি দেখা করা যাবে? সাহাবীরা এক বাক্যে বলে দিয়েছে, দেখা করা যাবে, কোনো অসুবিধা নাই। দুনিয়ার সাধারণ নেতার মতো উনি নন, সাধারণ মানুষের মতো উনি অহংকারী নন। সবার কথাগুলো তিনি শোনেন। ভয়ে ভয়ে রাখাল গিয়ে মাত্র দূরে দাঁড়িয়েছেন। এক নজর আল্লাহর নবী চেহারার দিকে তাকালেন। রাখাল চেহারার দিকে তাকায় দেখে পূর্ণিমার চাঁদের চাইতে আমার নবীর চেহারার ভিতরে সৌন্দর্য বেশি। জোরে কোন আল্লাহু আকবার। আর রাখাল আর দেরি করে নাই, এক নজরে তাকায় আছে। আল্লাহর নবী আদর করে বললেন, কর্রিব, আরো কাছে আসো। রাখাল অবাক হয়ে গেছে, আমার মতো রাখাল, চেহারার ভিতরে ধুলিবালি, মাথার চুল গুলো এলোমেলো, হাতের ভিতরে লাঠি, এমন মানুষকে তিনি কি ভুল করে ডাকতেছেন? আল্লাহ নবী আবার আদর করে বললেন, আরো কাছে আসো। নবীজি এবার বললেন, আরো কাছে আসো। বসতে বসতে নবীজির হাঁটু মুবারকের সামনে এসে বসলেন। একটা বার চিন্তা করেন, আল্লাহর নবী অপরিচিত একজন রাখালকে যে আদর করেছেন, আমি আপনি দিনের স্বার্থে ইসলামের প্রয়োজনে মানুষকে বুকে টানতে পারি না, ভালোবাসা দিতে পারি না, এজন্য এখনো পর্যন্ত দিন আমার জমিনে বিজয়ী হচ্ছে না, ঠিক কিনা বলে? আশা নিয়ে যখন কাছে গেছে, সঙ্গে সঙ্গে নবীজি বললেন, মাসমুক, কি নাম তোমার? রাখাল বলতেছে, আমার নাম আসওয়াদ বিন গালিব। জোরে বলেন আল্লাহু আকবার। ব্যবহারে রাখাল অবাক হয়ে গেছে, কি রে, উনি আমার এইরকম আদর করে জিজ্ঞাসা করতেছে, দুনিয়ার কেউ তো কোনো সময় আদর করে জিজ্ঞাসা করে না, এত আদর করে তিনি কেন জিজ্ঞাসা করেন? আল্লাহ নবী বলেন, ওয়ামা কি করো তুমি? রাখাল পরিচয় দিয়ে বলে, আমি ছাগল চড়াই খাইবারের প্রান্তে। রাখাল বলে, আপনার পরিচয় কি? নবীজি পরিচয় দিলেন। আপনার কাজ কি? নবীজি বললেন, আমার কাজ আল্লাহর জান্নাত পর্যন্ত পৌঁছে দেওয়া। জোরে কর আল্লাহু আকবার। রাখালের তো কাজ হয়ে গেছে। আমার মতো এরকম রাখাল কি এইরকম সুন্দর জান্নাতে যেতে পারবো? রসুল বলতেছে, হ্যাঁ পারবা, যদি ঈমান আনো। জোরে কোন আল্লাহ। ঈমান আনা মাত্র রাখাল বলে, কোথায় জান্নাত? আল্লাহর নবী বলেন, যাও যাও, খাইবারের প্রান্তে চলে যাও। ওই খাইবারের প্রান্তে জিহাদ চলতেছে, ময়দানের মধ্যে চলে যাও। আসওয়াদ বিন গালিব আর দেরি করে নাই, একটা দৌড় মেরে চলে গেছে আল্লাহর জান্নাত পাওয়ার আশায়। লড়াইয়ের এক পর্যায়ে হাতের মধ্যে সামান্য একটা লাঠি ছাড়া আর কিছু নাই। উস্কো খুস্কো চুল গুলা নিয়ে, দুলাই মলিন চেহারা নিয়ে আসওয়াদ বিন গালিব আল্লাহ নবী সাহাবী, নবীজির বড় মহাব্বতের সাহাবী, মাত্র কালেমা পড়ছে, মুসলমান হয়েছে, চলে গেলেন সঙ্গে সঙ্গে জিহাদের ময়দানে। কাফেরের তীর এসে লেগে রক্ত ঝরতে ঝরতে দুনিয়া থেকে শহীদ হয়ে বিদায় হলেন। সাহাবায়ে কেরাম এসে দেখেন একটা লাশ পড়ে আছে, কেউ চিনেন না, কেউ জানে না, সবাই মনে করেছে গোয়েন্দা ঢুকে গেছে, আল্লাহ নবীকে তাবু থেকে ডেকে এনেছে। ওগো নবী দেখে যান, কে যেন আমাদের মধ্যে ঢুকে গেছে। আল্লাহর নবী এসে যখন দেখলেন খায়বারের প্রান্তে আসওয়াদ বিন গালিব ঘুমায় আছে, নবীজির দুইটা চোখ দিয়ে অজর ধারা পানি ছেড়ে দিলেন, দুইটা চোখ দিয়ে মুক্তার দানার মতো চোখের পানিগুলা ঝরছে। সাহাবায়ে কেরাম বললেন, ওগো নবীজি, আপনি কি তারে চেনেন? আল্লাহর নবী বলেন, হ্যাঁ চিনি, একটু আগে এসেছিল কালেমা পড়তে, কালেমা পড়ে আর দেরি করে নাই, অন্য কোন ইবাদত করতে পারে নাই, দৌড়ে চলে গেছে জিহাদের ময়দানে। যিনি কবুল করে ফেলেছেন তিনি কে? ইমানের এই পথ কখনো একেবারে কুসুমাস্তীর্ণ হবে না, পরীক্ষা দেওয়া লাগবে, কখনো কখনো ফাঁসিতে যাওয়া লাগবে, হাতের ভিতরে হ্যান্ডকাপ বাসবে, পায়ের ভিতরে ডান্ডা বেরি পড়াবে। ইমানের এই পথে যিনি বিজয় রেখেছেন তিনি কে? ইমানের এই পথ একেবারে সহজ পথ হতে পারে না। ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান আনবে, মিন কালবিহি আও নাফসিহি, মন থেকে দিল থেকে যারা কালেমা পড়বে, তাদেরকে যিনি মাফ করে জান্নাতি বানায় দিবেন তিনি কে?